পরাজিত হয় স্বৈরাচার। বিপ্লবে তোমার আপোষ সংগ্রামে পাগল তুমি হাসে হাসে কাঁদলে কাঁদে দেশ বাংলাদেশ, বাংলাদেশ, মাগো তুমি বাংলাদেশ, মাগো তুমি হাসলে হাসে কাঁদলে কাঁদে দেশ বাংলাদেশ, বাংলাদেশ, মাগো তুমি বাংলাদেশ। স্বাধীনতার ঘোষক জিয়া, দেশ করেছেন শহীদ জিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের 33তম প্রতিষ্ঠা বার্ষিকী আজকে বগুড়া জেলা জিসাস কর্তৃক আয়োজিত সকল ইউনিটকে নিয়ে আমরা আজকে প্রতিষ্ঠা বার্ষিকীর র্যালি সফলভাবে পালন করতে পেরেছি। এই জন্য মহান রব্বুল আলামিনের কাছে অশেষ মেহরবানি যে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তাই সকল নেতৃবৃন্দকে সুশৃঙ্খলার পরিচয় দেওয়ার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে বক্তব্য দেওয়ার কিছু নেই, আপনারা সকলে সুসংগঠিতভাবে উপস্থিত হয়েছেন এবং র্যালি করেছেন, অংশগ্রহণ করেছেন, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
তুমি স্বপ্ন, তুমি আশা, লাল সবুজের কান্ডারি, কোমল তোমার হিয়া, তুমি খালেদা জিয়া, কোমল তোমার হিয়া, তুমি খালেদা জিয়া। 16 কোটি বাঙালির জন্য কোমল তোমার হিয়া, 16 কোটি বাঙালির জন্যই তুমি খালেদা জিয়া, 16 কোটি বাঙালির জন্য কোমল তোমার হিয়া, 16 কোটি বাঙালির জন্যই তুমি খালেদা জিয়া। মানুষের দুঃখে কাঁদো তুমি, মানুষের সুখে হাসো, হৃদয় উজাড় করে।